হ্যালো মাই ডিয়ার আসসালামু আলাইকুম উসমান সাল মেডিকেল সার্ভিসেস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম আশা করি আল্লাহ রহমতে আপনারা সবাই ভালো আছেন বন্ধুগণ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে গ্যাস্ট্রিক সমস্যা পেট ফাঁপা থাকা বুক জ্বালাপোড়া করা ইত্যাদি সমস্যার সমাধানে অত্যন্ত কার্যকর একটি মেডিসিন এবং মেডিসিনটির নাম দাম গ্রুফ বা জেনারিক নাম প্রস্তুত করা কোম্পানির নাম খাওয়ার নিয়ম এবং এর সাইড এফেক্টস বা পার্শ্ববর্তী ক্রিয়া সম্পর্কে আলোচনা করব তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রতি অনুরোধ আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুগণ আমাদের অনেক সময় গ্যাস্ট্রিক সমস্যা বা পেটে অতিরিক্ত গ্যাস হয় বুক পড়া করে এবং পেট ফাঁপা থাকে এইসব সমস্যার সমাধানে ডাক্তারগণ তাদের পরামর্শপত্রে যে গ্যাসের ওষুধটির কথা লিখে থাকেন তার নাম হলো ট্রুপেন ট্যাবলেট বা ইনজেকশন এটির গ্রুফ বা জেনরিক নাম হলো পেন্টোপ্রাজল সোডিয়াম এবং এটির উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম হচ্ছে স্কোয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড ট্রুপেন ট্যাবলেটের প্রতি দাম বিভিন্ন মাত্রা বেঁধে যথাক্রমে সাত টাকা এবং দশ টাকা এবং ট্রুপেন ইনজেকশনের দাম নব্বই টাকা এটি খাওয়ার নিয়ম এটি খাওয়ার নিয়ম হচ্ছে শিশুরা এই ওষুধটি খাইতে পারবে না বা খেতে পারবে না বা তাদের জন্য প্রযোজ্য নয় অন্যদিকে প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ অনুযায়ী দৈনিক বিশ থেকে চল্লিশ মিলিগ্রাম একটি করে ট্যাবলেট এক থেকে দুইবার অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী ইনজেকশন দেওয়া যেতে পারে অর্থাৎ ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ধরনের ওষুধ খাওয়া যাবে না গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন সময়ে এটি খাওয়া যাবে কি না তার পরামর্শ অবশ্যই চিকিৎসকের কাছ থেকে নিতে হবে এই ওষুধটি খাওয়ার পর কিছু সাইড এফেক্টস বা পার্শ্ব দেখা দিতে পারে যেমন মাথা ব্যথা ডায়রিয়া তল পেটে ব্যথা র্যাশ নিদ্রাহীনতা ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে ওষুধটি আলো তাপ থেকে দূরে ঠান্ডা এবং শুষ্ক স্থান রাখতে হবে এবং অবশ্যই শিশুদের হাতের নাগালের বাইরে রাখতে হবে